অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ইউটিউব থেকে মাঝে মাঝে আমি হঠাৎ করে লাইভে চলে আসি, সো আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমার এই লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। লাইভে চলে আসছি, প্রায় 1 মিনিটের উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত একজনও জয়েন্ট হন নাই। সো আপনারা আশা করি অতি দ্রুত জয়েন্ট হয়ে যাবেন। এখন আমার সাথে জয়েন্ট আছেন 119 জন। সো প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার কথা কি শোনা যাচ্ছে কিনা সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখন আমাদের সাথে আপনারা জয়েন্ট আছেন 152 জন। সো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সামনে হচ্ছে ঈদ, সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবাই দাওয়াত রাখবেন।
মাঝে মধ্যে আমি ইউটিউব থেকে হঠাৎ করে লাইভে চলে আসি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। সো আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আর আমি একলা একলা কি বক বক করব। ইউটিউবের লাইভটা যাদের কাছেই গেছে অবশ্যই আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিবেন শেয়ার করে বিভিন্নভাবে। আমি ইউটিউবের লাইভে কমে আসি, এমনিও অনেক অনেক মাধ্যম থেকেও লাইভে বেশি আসা হয় না, শুধু ক্যামেরার পিছন থেকেই এখন পর্যন্ত কাজ করে গেলাম, ক্যামেরার সামনে এসে আর কাজ করি না। সো আপনারা হয়তো আমাকে ঠিক মতো চিনেন না, আমি হচ্ছে এই চ্যানেলের ওনার, আর এই চ্যানেলটা আমার হাত থেকেই কন্ট্রোল হয়। তো আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করবেন। সো প্রিয় দর্শক, অনেকক্ষণ কথা বলে ফেললাম, প্রায় 5 মিনিট হয়ে যাচ্ছে। সো আপনাদের সাথে এখন পর্যন্ত অনেক কথা হয়েছে, অল্প কিছু কথা আর কি, অনেক কথাই তো। সো আজকে এ পর্যন্তই রইল ইউটিউবের লাইভ। সো পরবর্তীতে অন্য একদিন আসবো আর কি।